সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, বরাবরই আপনারা বাচ্চা ছাগল বেশ ভালোবাসেন এবং পছন্দ করেন, তাই ধারাবাহিকতায় আজকে কিন্তু আবার টগর ভাই ছাগলের খামারে চলে আসলাম, যেখানে সব জাতের বাচ্চাই পাওয়া যায়। আজকে তার খামারে কত পিস বাচ্চা থাকবে, দরদাম কেমন থাকবে, এই সম্পূর্ণ ভিডিও যদি আপনাদের বিষয়ে জানাবো। ভিডিও শুরুতে এই খামারের পরিচালক টগর ভাই, তার সঙ্গে সামান্য কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, সহজে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আমি আপনার খামারে গত সপ্তাহে প্রথম ভিডিও করছিলাম, বেচা কি কিন্তু একটা হয়েছিল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন?
আজকে প্রায় বাইশ পিস ছাগল আছে।
বাইশ পিস, হিউজ কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, সব কি ছোট বাচ্চা না একটু বড় বাচ্চা গত সপ্তাহের মতো?
হ্যাঁ সবই আছে, ছোট বড় সবই আছে।
দরদাম কম দেবেন আজকে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক চলুন, কোথা দিকে তো না করে আজকে ভিডিও চলে যাই। আর যাওয়ার কথা একটাই যে অনেকেই বলতে চান যে আমি কোথায় বর্তমানে অবস্থান করছি, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে টগর ভাই ছাগলের খামারে। চলুন কোথাও না আবার একটা ভিডিও শুরু করা যাক। টগর ভাই মাসলা আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর মানে ছাগল নিয়েছেন,
জি ভাই। হ্যাঁ হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, তোতাপুরি, যে পার্সেন্টের গৃহস্থ মনে হয় বোকা ছিল, পাঠা কেন করে নাই।
হ্যাঁ হ্যাঁ সব দিকে ঠিক আছে, যে গোলা কম্বল সব দিকে। হ্যাঁ
দেখেন দর্শক, খুবই সুন্দর পার্সেন্ট কিন্তু একবারে। বয়স কেমন চলে ভাই?
বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস, বড় বাচ্চা।
হ্যাঁ
এটা দরদাম কেমন কি আসতে পারে আজকে ভিডিওতে?
এটার দরদাম বলতে আপনার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ।
জি
এখানে কি দরদাম করে অপশন থাকবে?
হ্যাঁ খুবই সীমিত আছে ইনশাল্লাহ।
অপশন থাকবে। দর্শক, এই বাচ্চাটা এক বাচ্চা এবং বড় বাচ্চা, হ্যাঁ, যাদের আনকমন কোয়ালিটি খাসি বানানোর ইচ্ছে এই বাচ্চাটা নিয়েন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। তারপর ভাই, এ তো বেশ লম্বা সময় বাচ্চা ভাই, একবারে
জি ভাই। হ্যাঁ এটাও হাই কোয়ালিটি তোতাপুরি, এটাও খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখুন, যে আজকে যে বাচ্চাগুলো কালেকশন আছে প্রত্যেকটা বাচ্চা টপ কোয়ালিটির। হ্যাঁ, আমি বললে তো আমি দালাল, আর যে বিক্রেতা সে বললে মনে করেন যে হচ্ছে চালু কর, আপনার চোখ মুলে দেখে নেবেন যে কি আছে, রাইট।
হ্যাঁ নিজে দেখে এলেন, দেখে শুনে এলেন।
এর বয়স কেমন ভাই?
এটারও চার মাস প্লাস বয়স ভাই।
চার মাস প্লাস বয়স, বড় বাচ্চা, সেও ভালো, খাসি বাচ্চা। যাদের আনকমন কোয়ালিটির দুই একটা বাচ্চা লালন পালন করার ইচ্ছা, আমি আশা করি আজকে ভিডিও দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যেখানে ভালো বাচ্চা পাওয়া যাবে,
হ্যাঁ অবশ্যই সব ছাগল কিন্তু একবার সুস্থ সবল, সব দিকে কোনো রকম সমস্যা নাই, একবারে মনে হয় ডবল হার্টের বাচ্চাগুলো এগুলা।
কোনো ত্রুটি নেই। একটু পা দেখাবো দর্শক, দেখুন এর পা দেখেন কি মোটা মোটা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা টগর ভাই, এই খাসি বাচ্চা দরদাম কেমন কি আসে?
হ্যাঁ এটার দাম চাচ্ছি আমি, এটাও পঁচিশ হাজার দাম চাচ্ছি ভাই।
চা দাম পঁচিশ হাজার, তবে প্লাস পয়েন্ট দরদাম করে অপশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ সীমিত কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা টগর ভাই মাশাআল্লাহ, এক জোড়া বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির, দুইটা প্রিন্টের।
জি ভাই। হ্যাঁ একই মায়ের একই জোড়া। হ্যাঁ হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, এটা বিটল, High quality beetle.
এগুলো খাসি নাকি মেয়ে বাচ্চা? Heavy লম্বা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ সব দিকে
দর্শক দেখুন যে মেয়ে বাচ্চারা আসে বডিটা একটা কত সুন্দর হয়,
হাই কোয়ালিটি বলতে যেগুলো আছে সবকিছু মনে করেন যে এর ভিতর আছে।
এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ সব এগুলা বয়স হয় চার মাস প্লাস ভাই এগুলো।
এদের বর্তমান বয়স কেমন চলে? চার মাস প্লাস মাশাআল্লাহ, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি কিন্তু একেবারে ভালো চেহারা।
হ্যাঁ
হ্যাঁ, এদের পেট থেকে বড় বড় বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এ খুবই ভালো বাচ্চা দিবে ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির পাঠা পাঠা দিতে হবে কিন্তু।
ভালো করে পাহা দিতে হবে, সঠিক পরামর্শ।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা যদি দর্শক ভাই বোন কিনতে চায় দাম কেমন নেবেন?
এ দুইটার দাওয়ার দাম বলতে আটত্রিশ হাজার টাকা দাম জোড়া।
জোড়া আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা চা দাম দরদাম করে নেওয়া যাবে। দুইটা বাচ্চা কিন্তু একবার সুন্দর পার্সেন্টেজ দর্শক।
হ্যাঁ সীমিত অপশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখুন, ওটা দুষ্টু বেশি, দুটো বাচ্চা ভালো সেও।
হুম
নিতে পারেন আপনারা। ভাই এ তো সেই শেওয়ালা বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা, একবারে হাই গেট।
ওরে বাবা হেভি লম্বা তো বাচ্চাটা।
হ্যাঁ, সব দিকে দেখেন।
এর বয়স কেমন চলে?
এটাও চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস, খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
যাদের বাসা বাড়ির জন্য আনকমন বাচ্চা প্রয়োজন, লালন পালন করবেন, এইটা দেখেন সেও দেখেন কত লম্বা, ওরে বাবা রে,
আমি যে বলেছি তা না, আপনারা দেখে নেন, এটা কিন্তু হাই গেটের।
দেখে নেন নিঃসন্দেহে হাই গ্রেডের, যেমন সেও তেমন বডি স্ট্রাকচার।
হ্যাঁ
ভাই এই যে এই জাতীয় বাচ্চা যেটা আপনি ধরছেন হাতে, এই জাতীয় বাচ্চা যদি দর্শক ভাই বন্ধু কিনে এবং দুই বছর লালন পালন করে, মোটামুটি কেমন একটা ওজন হবে?
ভাই, হ্যাঁ হ্যাঁ, তাও একশো বিশ কেজি প্লাস।
অনায়াসে হবে, কারণ এগুলা বাচ্চা সেগুলা যেগুলো একশো বিশ কেজি ত্রিশ কেজি হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু ফেস পাঁচ দেখেন দর্শক, বিটলে আসলে ফেস পাঁচটা হয় না, লম্বাটে মুখ হয়, একবার সুন্দর কোয়ালিটির মুখ কিন্তু।
হ্যাঁ, সব দিকে।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন ভাই?
এটার দর দাম বলতে এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা ভাই।
দাম চাচ্ছেন আঠারো হাজার।
আঠারো। জি।
এক বাচ্চা তো অনেক বড় হয়েছে, দরদাম করে অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সীমিত।
টগর ভাই সেই কোয়ালিটি কিউট বাচ্চা ভাই,
হ্যাঁ ভাই। হ্যাঁ, এটা হাই কোয়ালিটি এ গেট।
মার্শাল্লাহ।
কেউ যদি আর ভুল ধরতে পারে ছাগলের টাকা দেওয়া লাগবে না ভাই, ছাগল মাংনা পাওয়া যাবে।
জি জি জি, মানে মাংনা দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা বিটলের খাসির বাচ্চা।
<laughs> দর্শক এই বাচ্চা নিয়ে আসলে বাড়তি কথা বলার কোনো অপশন নাই।
হ্যাঁ,
বিটলের খাসি বাচ্চা দেখুন, একটু চোখ মেলে দেখুন যে কোয়ালিটি কেমন, মার্শাল্লাহ। বয়স কেমন হয়েছে ভাই?
সম্পূর্ণ হাই কোয়ালিটি।
বয়স কেমন হয়েছে?
বয়স এটা চার মাসের একটু কম।
চার মাসের একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওগুলা দেখছে চার মাস, বড় বড় বাচ্চা, আর চার মাসের কম, মানে এটা ওদের সমকক্ষ হয়ে গেছে, বুঝতে পারছেন দর্শক।
হ্যাঁ প্রায়। হ্যাঁ,
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এটা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। কাকর ভাই একেবারে প্রিন্টের বাচ্চা,
হ্যাঁ ভাই। হ্যাঁ, এটাও হাই কোয়ালিটি এ গেট তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, ফেস পাঁচটা খুব সুন্দর, বাঁকা মুখের তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাচ্চা যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গেটের বাচ্চা না, আমি বলেছি আগের ভিডিওতে, মানে সম্পূর্ণ টাকা মানে নিব না, আমি ছাগল মাংনা দিয়ে দেবো।
জি জি জি, ছাগল ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, যদি ভুল প্রমাণিত করতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কিন্তু হাই কোয়ালিটি দর্শক, প্রমাণ করতে হবে।
হ্যাঁ, প্রমাণ করতে হবে।
আচ্ছা, প্রিন্টের বাচ্চা, হাইট ভালো আছে, সেবা ভালো আছে। দরদাম কেমন কি লাগে ভাই?
এটার দর দাম সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
সতেরো হাজার পাঁচশো দরদাম চাওয়া, কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ, সীমিত দাম দর করে।
মার্শাল্লাহ, একটা সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা ওই যে প্রিন্টেড তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, প্রিন্টের বাচ্চা কিন্তু পাওয়া খুবই কষ্টকর।
হ্যাঁ, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা চার মাসের কিছুদিন কম, অল্প খামার।
চার মাসের কিছুটা কম।
হ্যাঁ হ্যাঁ, একটাই।
এই বাচ্চার মানে একটে বাচ্চা ছিল না? একটে গ্রোথ ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ, সিনা দেখেন, একটু সিনা দেখেন।
হুম হুম
খাসি বাচ্চা কিনবেন, সিনা দেখে কিনবেন। হ্যাঁ, যেমন প্রিন্ট তেমন কিন্তু শারীরিক গ্রোথ। ভাই এই বাচ্চা দরদাম কেমন কি লাগে?
ভাই, এটার দাম দর সতেরো হাজার পাঁচশো এটা ভাই।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
কিছুটা দরদাম করে নেওয়া যাবে এবং বিকাশ খরচ, ক্যারিং খরচ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমার।
খবর ভাই আবারও এক জোড়া প্রিন্টের বাচ্চা,
জি ভাই। হ্যাঁ, এ দুটা খাসির বাচ্চা ভাই, বিটল খাসির বাচ্চা।
বিটল খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বিটল যদি ক্রস হোক বা অরিজিনাল হোক সেটা কিন্তু আসলে কোয়ালিটি ভিন্ন হয়। দর্শক দেখুন, একটার কাছে নিয়ে যাই, সেও দেখেন, এর সেও দেখেন, এর সেও দেখেন, ডাবল হাড্ডির।
সব ডবল ডাবল হাড্ডির ভাই। হ্যাঁ, এগুলা দুই বছর পারলে একশো বিশ কেজির মান নাই।
আচ্ছা আচ্ছা, ডাবল হাড্ডি বলতে বোঝায় কিন্তু সুতন্দ্রের বাচ্চা হবে মার্শাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
একটু দর্শক দেখেন, একটু কাছে নিয়ে যাই, হাতে পায়ে মোটা হলে কিন্তু সেটা পরবর্তীতে গ্রোথ হয়। হ্যাঁ আচ্ছা, বর্তমানে সব খাবার খাচ্ছে ভাই এগুলো?
হ্যাঁ ভালো গ্রোথের হয়। হ্যাঁ সব খাওয়ার সমস্যা নাই।
সব খাবারই খাচ্ছে, বড় কোয়ালিটি বাচ্চা। এই জোড়া বাচ্চা দরদাম কেমন কি আসে?
এই দুটার বাচ্চার দাম চাচ্ছে দরদাম বলতে আপনার চোদ্দ হাজার টাকা পিস, মানে জোড়া আঠাশ হাজার টাকা।
জোড়া আঠাশ।
হ্যাঁ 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 দিব, অবশ্যই দিব।
এই কোয়ালিটি বাচ্চা দিবেন তো নাকি? না ফাঁফা বলছেন?
না অবশ্যই দিব।
অফ দিবেন?
এরপরও আপনার দাম দরের সীমিত অপশন আছে।
অফ থাকবে।
হ্যাঁ
মার্শাল্লাহ। দর্শক দেখুন যে এই কোয়ালিটির বাচ্চা যে রেট দিছি, আমি আমি বলতে পারি একটা কথা যে এই কোয়ালিটির বাচ্চা আসলে এর দিতে পারবে না।
আমি যে দামে ছাগল দেবো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি সম্পূর্ণ আমার।
আচ্ছা, এর এর বাদে বিকাশ খরচ কাজ করে দিবেন তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
মার্শাল্লাহ, আবারও সুন্দর কোয়ালিটির এক জোড়া বাচ্চা,
হ্যাঁ এটা দুটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
হ্যাঁ এগুলোর বয়স বর্তমান আপনার চার মাসের কিছুদিন কম আর বেশি এরকমই আছে ইনশাল্লাহ।
এদের বর্তমান বয়স কেমন চলে? কম আর বেশি, তবে মনে হয় দুইটা দুই মায়ের নাকি?
হ্যাঁ হ্যাঁ দুটো দুই মায়ের।
দুই মায়ের। আচ্ছা, অনেকের কিন্তু একটু মিড বাজেটের বাচ্চা প্রয়োজন, এই বাচ্চাগুলো মিড বাজেটের আমি দেখে বুঝতে পারছি, তবে কোয়ালিটি কিন্তু গুড।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে টগর ভাই যে রেটগুলো দিচ্ছে মোটামুটি বলা যায় যে একেবারে আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। হ্যাঁ, আমি বলবো না যে হচ্ছে কম দিচ্ছে, মনে হচ্ছে বেশি দিচ্ছে, দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই। না সবার জন্যই আমি সব মানে রাখছি, যার কম বাজে বাজেট আছে তার জন্য, যারা বেশি হাই কোয়ালিটি নিতেছে তাদের জন্য তো আছে ইনশাল্লাহ।
অপশন রাখছেন জি, সব ক্যাটাগরির বাচ্চাগুলোই আছে।
হ্যাঁ যাতে সবাই পায়, কেউ যেন নিরাশ না হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ এ দুটো চোদ্দ হাজার টাকা পিস ভাই, মানে আঠাশ হাজার টাকা জোড়া।
এই জোড়া বাচ্চা কেমন কি আসবে দাদা? জোড়া আঠাশ পার পিস চোদ্দ করে।
জি হ্যাঁ জি
মাশাআল্লাহ। দর্শক দেখুন যে কোয়ালিটির বাচ্চা, রেটটা সঠিক আছে, যদি আপনাদের কাছে পছন্দ হয় সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
হুম জি ভাই।
ভাই এটা কিনে এসলেন এত বড়
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, একটু বয়স, হ্যাঁ বয়স একটু বেশি, মানে পাঁচ মাস একটু প্লাস।
খাসি বাচ্চা? মাশাআল্লাহ, তো বিগ সাইজের, পাঁচ মাসের প্লাস একটে বাচ্চা মনে হচ্ছে, খাইছে আর বাড়ছে ভাই সেই লেভেলের।
হ্যাঁ জি হ্যাঁ
দর্শক দেখুন ফেস পাঁচ দেখুন ভাই, এর বর্তমান ওজন কেমন হবে?
খামারে খামারে ভাই অনেক, খামারে অনেক ছাগল, খাওয়ার তো দেওয়া সবার পক্ষে সম্ভব না।
জি জি,
যিনারা নিবে মনে করেন তেনারা খাওয়াইতে পারলে অল্প দিনে মনে করেন ডাবলের তিন ডাবল টাকা হবে ইনশাল্লাহ।
তিন ডবল টাকা হবে, কারণ এগুলো কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ হুম
ভাই বলছিলাম এর বর্তমান ওজন কেমন হতে পারে অনুমান?
লাইভ ওয়েট আপনার কতখানি হইতে পারে? লাইভ ওয়েট সতেরো আঠারো কেজি হবে।
এরকমই হবে, একটা ন্যায্য কথা বলছেন কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, কেউ অসুবিধা হলে পরে বলতো বাইশ চব্বিশ কেজি।
হ্যাঁ না মিথ্যা কথা প্রশ্রয় নিয়ে ব্যবসা করবো না ইনশাল্লাহ।
যাই হোক, আপনার বাসা নিয়ে জি জি বাসা নিয়ে সঠিক দাঁতের খাবার দিবেন, দেখবেন যে জিনিসটা কি হয়। এই একটা বাচ্চা নেওয়ার জন্য আমি সাজেশন দিলাম, হ্যাঁ আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, এই একটা বাচ্চা আমার পছন্দ নিন। দরদাম কেমন লাগে?
দরদাম বলতে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম লাগবে আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ঠিক আছে। তারপর ভাই আবারও বিগ সাইজের বাচ্চা একটা
হ্যাঁ হ্যাঁ এটা বিটলের পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, মাশাআল্লাহ, এটা হেভি ক্যাটাগরি ভাই।
হ্যাঁ পাঁঠা। এই কোয়ালিটির বাচ্চা তো সহজে পাওয়া যায় না ভাই বিটলের আর কি।
জি জি,
হয়তো ব্ল্যাক পাওয়া যাবে, অর্ধেক ব্ল্যাক অর্ধেক সাদা পাওয়া যাবে, কিন্তু এই যে লালটি কালার আর সাদা কালার, এই এই জাতটা বা এই কালার বাচ্চা তো সহজে মিলানো সম্ভব না।
মানে মিক্সচার কালারটা আসলে পাওয়া মুশকিল।
হ্যাঁ
ফেস পাঁচ দেখুন, পাশাপাশি শারীরিক গ্রোথ দেখুন, খুব সুন্দর।
হুম বয়স পাঁচ মাস প্লাস।
ভাই এর বয়স কেমন চলে? পাঁচ মাস প্লাস, বয়স হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যাদের একটু সেমি অ্যাডাল্ট মানে পাঁচ পাঁচ ছয় মাস বয়সী বাচ্চা প্রয়োজন, বিটলের পাঠা বাচ্চা, এটা নিয়েন ভালো হবে।
হ্যাঁ
দরদাম কেমন কি আসে ভাই?
দরদাম পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম লাগে পঁচিশ হাজার, কিছু দরদাম করা যাবে।
জি হ্যাঁ সীমিত,
আচ্ছা এর ফেস পাঁচটা আবার দেখাবো। দেখুন দর্শক, এই যে কান, আম পাতা কান, ফেস পাঁচটা একবারে মোটা এবং শারীরিক গ্রোথ ভালো, এটা বাড়বে কিন্তু, হ্যাঁ সেই লেভেলে বাড়বে।
অবশ্যই বাড়বে।